আমি গাজী মাসুদ ভাইকে মাইক দিয়ে দিচ্ছি।
যে আপনাদের সকলের কাছে আমাদের একদম কি বলবো জোরহাত হাত জোর করে অনুরোধ করব, আপনারা সবাই নিজ নিজ আসনটাতে বসে পড়ুন, কারণ একটা অনুষ্ঠানের কিন্তু সৌন্দর্য রয়েছে। আমরা আয়োজন করেছি আমাদের প্রোগ্রাম এটা, তাই না? এটা এমন না যে এখানে সাইফুল ভাই আসছে, মাসুদ ভাই আসছে বা সাব্বির ভাইরা আসছে বা আমরা আয়োজক, বা এটা না, আমরা সবাই এক, আমাদের আত্মা একটাই, আমরা কিন্তু একই আত্মার মানুষ সবাই, তাই না? আমরা তো সবাই ফেসবুক দুনিয়ায় রাজ করতে এসেছি, তাই না? আচ্ছা, কে কে এখানে ফেসবুক দুনিয়ায় রাজ করতে চান দেখি হাত তোলেন তো। বাবা, আমরা সবাই কি করব? ফেসবুক দুনিয়ায় রাজ করতে চাই। কি করতে চাই? রাজ। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই এখানে আসছেন সাইফুল ভাইয়ের ভালোবাসা নিয়ে। তো সেই ভালোবাসাটা অবশ্যই আরো বেশি পেতে চাই আমরা, ঠিক আছে? তো সবাই যার যার আসনে বসে পড়ুন, আমরা যাতে এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সকলের ভালোবাসায় সহযোগিতায় সফল করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা রইল, লাভ you. আর আপনারা যার যার জায়গায় বসে যান প্লিজ, ভাই প্লিজ, যার যার জায়গা পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে এবং আপনার ভিডিওটা কিন্তু খুব সুন্দর আসবে। একটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যে কাছে আসলে যে আপনার ক্যামেরাটা ধরলেই যে আপনার ভিডিওটা সুন্দর হবে তা কিন্তু নয়। ভিডিও যদি করার মতো করা যায় তাহলে কিন্তু দূর থেকেও কি করা যায়, এবং সেই ভিডিওটা কিন্তু পুরো ভিডিওতে কিন্তু পুরো প্রোগ্রামের এটা ফুটে ওঠে এবং সেগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনাটা কি থাকে, বেশি থাকে, তাই না? তো এই সহযোগিতাটা আপনারা করবেন, যার যার অবস্থান থেকে আপনারা ভিডিও করবেন। আর এই পাশে যারা রয়েছেন, এই পাশে যারা রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, পিছনের যে ভাইয়েরা রয়েছেন তারা ভিডিও করার সময় যাতে আপনাদের কারণে বাধাগ্রস্ত না হয়। সবাই আমরা একসাথে ভিডিও করব, কারণ আমরা সবাই স্বপ্ন দেখেছি। একটা কথা মাথায় রাখবেন, আপনি স্বপ্ন দেখেছেন, আপনি স্বপ্ন দেখেছেন, এখন সেই স্বপ্নের হরিণটাকে প্রতিদিন রাতে বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে পড়বেন, আর সকালবেলায় সেই স্বপ্নের হরিণটাকে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে সেই স্বপ্নের হরিণের পিছনে ছুটবেন। ভাই, স্বপ্নের হরিণটা আপনার কাছে ধরা দিবে, আপনি আর স্বপ্নের হরিণটাকে ধরতে হবে না, এই কাজটা করতে হবে। আর বাদ বাকি কথা বলবে আমাদের বস সাইফুল ভাই। আজকে সাইফুল ভাই যে আপনাদের ভালোবাসাটা পাচ্ছে, এই যে সারা বাংলাদেশে সাইফুল ভাইয়ের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভক্ত রয়েছে, ভালোবাসার মানুষ রয়েছে, সেটিকে একদিনে সম্ভব হয়েছে? না, একদিনে কখনোই সম্ভব না। চেষ্টা করেছেন, লেগেছিলেন, স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের হরিণটাকে সাইফুল ভাই সকালবেলায় ছেড়ে দিয়েছিলেন, আর তার পিছনে ছুটেছেন বলেই স্বপ্নের হরিণটা আজকে তার কাছে ধরা দিয়েছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ গাজী মাসুদ ভাই। গাজী মাসুদ ভাই খুব সুন্দর কথা বলে, আর গাজী মাসুদ ভাই কথা বলতেছে, আমার কথা বেরোচ্ছে না। যাই হোক, আমরা we are family of Saiful ভাই, তো we are family of Saiful ভাই ঢাকা টিভির পক্ষ থেকে আজকের এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার প্রধান অতিথি হিসেবে তাকে আমরা বরণ করে নেব। তাহলে এখন সেই মাহেন্দ্র খান আমাদের চিফ গেস্ট, যাকে আমরা বরণ করে নেব। তো আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাই একসঙ্গে একটু জানান দিবেন যে আমরা জীবিত আছি না গোরস্থানে আছি। We are family of, we are family of, we are family of. ধন্যবাদ।